বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা এমন এক ধরনের মানুষের সঙ্গে পরিচয় করবেন যাকে অনেকে হিটলারের সমকক্ষ বা সম অত্যাচারী বলে মনে করে, আবার কেউ কেউ তো তাকে তার থেকেও বেশি ভয়ঙ্কর বলে মনে করে, কারণ এই মানুষটির কাছে মানুষের মাংস কেটে খাওয়া সাধারণ ব্যাপার। কি শুনেই বুক কেঁপে উঠল তো? শুধু তাই নয় বন্ধুরা, এই মানুষটি অসহায় নিরীহ মানুষদেরকে মেরে সেই মৃতদেহগুলির সঙ্গে খেলা করত, তাদের সঙ্গে গল্প করত, এমনকি তাদের সঙ্গে একই বিছানাতেই শুয়ে ঘুমাতো। এবার হয়তো আপনারা শুনে ভাবছেন যে এইরকম পাগলামি কে করে, হয়তো এই ধরনের মানুষ কোনো সাইকো হবে, কিন্তু না, আপনাদের সেই ধারণা সম্পূর্ণ ভুল। এই মানুষটি আর কেউ নয়, সে হলো উগান্ডার প্রেসিডেন্ট। কি শুনেই চোখ কপালে উঠে গেল তো? তো চলুন জেনে নিন উগান্ডার সেই কালো সত্য অধ্যায় সম্পর্কে, যা হয়তো আপনি এর আগে কখনো শোনেননি। ভিডিওটিকে আপনারা যত মন দিয়ে দেখতে থাকবেন ততই প্রতি মুহূর্তে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে, একদম গ্যারেন্টি। তাই কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। আপনারা হয়তো জানেন না, সত্তরের দশকের দিকে উগান্ডাতে বসবাস করা এক ব্যক্তি ছিল, আর সেই ব্যক্তিকে মৃত্যুর অপর নাম হিসেবে মানুষ চিনত, আর সেই ব্যক্তির নাম হচ্ছে idi amin। এই মহাশয় শুধুমাত্র অস্ত্র রাখার জন্য উগান্ডাতে বিরাট বড় একটা রাজপ্রাসাদ তৈরি করে, কিন্তু সেখানে কোনো অস্ত্র ছিল না। সেখানে রাখা হতো ইদি আমিনের হস্টেজদের, আর তাদের এই ব্যক্তি প্রতিদিন নিত্য নতুন অভিনব কায়দায় ভীষণ রকমের টর্চার করত। হত্যার পরিণতি শুনলেই আপনাদের আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। idi amin তার হস্টেজদের ইলেকট্রিফাইড করে মেরে ফেলত। শুধু তাই নয়, সেই মৃতদেহগুলি কুমিরদের সামনে ফেলে দিত, যাতে কুমিরগুলি পেট ভরে খাবার পায়। এবারে ভয়ঙ্কর ঘটনাটি শুনে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বিল্ডিং যেখানে idi amin তার চতুর্থ স্ত্রীকে বন্দি বানিয়ে তার হাত কেটে পায়ে ফিট করে দেয় আর পা কেটে হাতের মধ্যে লাগিয়ে দেয়। idi amin এত নির্দয় হওয়া সত্ত্বেও উগান্ডাবাসী তাকেই নিজের দেশের প্রেসিডেন্ট বলে স্বীকার করে, আর সেখানকার মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসত। এবারে আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এই মানুষটা এতটা নির্মম অত্যাচারী হওয়ার পরেও উগান্ডাবাসী তাকে কেন এত ভালোবাসে, আর তাকেই বা কেন সেখানকার প্রেসিডেন্ট হিসাবে স্বীকার করেছিল? এই সম্বন্ধে আরও বিস্তারিত জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই পাগল প্রেসিডেন্টের কাহিনী শুরু হয় উনিশশো পঁচিশ সালে কবুক নামের একটি অঞ্চল থেকে। এখানেই kakwa উপজাতিতে জন্মগ্রহণ করে idi amin। আর সেই সময় পৃথিবীর অন্যান্য দেশগুলির মতো উগান্ডাও ইংরেজদের অধীনে ছিল। লোকমুখে প্রচলিত রয়েছে যে kakwa উপজাতি ছিল খুবই হিংস্র। তারা মাঝে মাঝে লড়াইয়ে লিপ্ত হয়ে যেত আর শত্রুদেরকে মেরে তাদের রক্ত খেয়ে নিত, এমনকি তাদের শরীরের মাংস কেটেও খেয়ে নিত। আর এটা ছিল তাদের এক প্রকার রিচুয়াল। আর এই সমস্ত কিছু দেখেই idi amin বড় হয়েছে। সেই কারণে কোনো মানুষকে মেরে দেওয়ার পর তার কাঁচা মাংস খাওয়া তার কাছে একটা সাধারণ ব্যাপার। যখন ইদি আমিনের বয়স মাত্র সাত বছর, তখন তার বাবা মা আলাদা হয়ে যায়, যার পর ইদি আমিনের মা তাকে নিয়ে ব্যাম্বু শহরে চলে আসে। গ্রাম থেকে উঠে আসা এই গরিব পরিবারের পক্ষে শহরে জীবনযাপন করাটা খুবই কঠিন হয়ে পড়ে, যার ফলে তারা দরিদ্র হওয়ার কারণে তার মা তাকে ঠিকমতো শিক্ষা দিতে পারেনি। কাজের জন্য তার পড়াশোনা ছাড়িয়ে দিতে হয়। এরপর একুশ বছর বয়সে idi amin ব্রিটিশ মিলিটারিতে জয়েন হয়, আর এখানে একজন রাঁধুনি হিসাবে কাজ করত।
সে ইংরেজদের খুশি করার জন্য নানানভাবে চেষ্টা করে যেত। ইংরেজরা তার এই ব্যবহার দেখে তারা মনে করত, যখন সে নিজের দেশের লোকেদের সঙ্গে এই রকম নির্মম ব্যবহার করছে, তাহলে নিশ্চয়ই তাদের আর্মিতে যোগদান দিলে আরও ভালো হবে। king's african rifle ছিল ব্রিটিশার্সদের একটি সংগঠন, আর এই সংগঠনের কাজ ছিল ব্রিটিশার্সদের বিরুদ্ধে গড়ে ওঠা বিদ্রোহী বিভিন্ন দলকে ধ্বংস করা বা তাদেরকে দমন করা। যার পর আর কি ইদি আমিনের এই রকম ব্যবহার দেখে ব্রিটিশরা তাকে এই সংগঠনের একজন সদস্য বানিয়ে ট্রেনিং দিতে শুরু করে দেয়। idi amin অন্যান্য সৈনিকদের তুলনায় ভীষণ রকমের আলাদা দেখতে ছিল, অর্থাৎ idi amin শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই লম্বা চওড়া ছিল, প্রায় ছয় ফুট চার ইঞ্চি, আর শারীরিক গঠন ছিল খুবই শক্ত সামর্থ্য। এদিকে ব্রিটিশার্সদেরও প্রয়োজন ছিল একজন অশিক্ষিত সোলজারের, যে শুধু তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। ঠিক সেই রকমই ছিল idi amin. ব্রিটিশার্সদের সবকিছুকে ফলো করত, তাদের সব কথা মেনে নিত। idi amin ব্রিটিশার্সদের সঙ্গে থেকে সুইমিং, রাগবি, বক্সিং আর মিলিটারি ট্রেনিং নেয়। শুধু তাই নয়, ব্রিটিশার্সদের আফ্রিকাতে আধিপত্য বিস্তার করার জন্য ভীষণভাবে সাহায্য করে। idi amin ব্রিটিশার্সদের চোখে এতটাই বিশ্বাসী হয়ে গিয়েছিল যে তাকে দেখলেই ব্রিটিশার্সরা তাদের একজন মনে করত। ব্রিটিশার্সরা তাকে কখনোই সন্দেহ করত না। এর কারণ হচ্ছে, যখনই idi amin দেখত তার দেশের কোনো মানুষ ছোটখাটো বিদ্রোহের জন্য আঙুল তুলেছে, তাকে idi amin মেরে ফেলত। আর এই ধরনের কাজ ব্রিটিশার্সরা সর্বদাই করে থাকে, যার কারণে idi amin ব্রিটিশার্সদের চোখে একজন রত্ন হিসাবে প্রমাণিত হয়। এরপর ব্রিটিশার্সরা ইদি আমিনকে নর্থ কোরিয়াতে পাঠিয়ে দেয় সোমালিয়া বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করার জন্য। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত চলমান ডিভল্টে মাও idi amin এতটাই তাণ্ডব করে যে তার নাম শোনা মাত্রই সেই জায়গার মানুষেরা কেঁপে উঠত। জীবিত সোলজারদের ধরে মাটির তলায় পুঁতে দিত। শুধু তাই নয়, idi amin এতটাই নির্মমভাবে হত্যা করত যে যে সমস্ত বিদ্রোহীরা উঠে দাঁড়িয়েছিল ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য, তারা ইদি আমিনকে চোখে দেখাতো দূরের কথা, যদি তাদের কানে আসতো যে তাদের দিকে idi amin এগিয়ে আসছে, তারা আগে থেকেই সেখান থেকে ভয়ে পালাতো। ইদি আমিনের বিরক্তি আর এই নির্মমতা দেখে ব্রিটিশরা ভীষণ খুশি হয়ে যায়, যার পর তার মিলিটারি র্যাঙ্ক খুবই দ্রুততার সঙ্গে বাড়তে থাকে। উনিশশো বাষট্টি সালে সে ব্রিটিশার্সদের সব থেকে হায়েস্ট র্যাঙ্কিং সেকেন্ড অফিসার হয়ে যায়। idi amin এই পদ পেরিয়ে যাওয়ার পর সেই একই পোস্টে আফ্রিকান একজন বন্ধুকে পেয়ে যায়, আর তার সেই বন্ধুর নাম ছিল মিল্টন ওবটে। ইনিও একজন ব্রিটিশ আর্মিতে হাই র্যাঙ্কিং অফিসার ছিলেন। এরপর থেকে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে ওঠে। শুধু তাই নয়, তারা দুজন ব্রিটিশার্সদের চোখের নিচ দিয়ে স্মাগলিং করা শুরু করে দেয়, যেমন অস্ত্র থেকে শুরু করে সোনা, হাতির দাঁত ইত্যাদি পাচার করা। আর সেই সময় থেকে idi amin তার পাওয়ারকে মিসইউজ করা শুরু করে। যদি কোনো উগান্ডার নাগরিক তাদের বিরুদ্ধে মুখ খুলত, তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে সেখানেই হত্যা করে দিত। কিন্তু যতক্ষণে ব্রিটিশার্সরা এই ব্যাপারে জানতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, কারণ যে সময় ব্রিটিশার্সরা জানতে পেরেছিল সেই সময় তারা ভীষণ রকম দুর্বল হয়ে পড়েছিল, আর সেই সময় উগান্ডা ব্রিটিশার্সদের হাত থেকে ধীরে ধীরে বেরিয়ে যেতে থাকে।
শুধু তাই নয়, উগান্ডা স্বাধীনতার দরবারে এসে হাজির হয়ে গিয়েছিল। সুতরাং ব্রিটিশার্সরা এই অবস্থায় চাইলেও তাদেরকে সাজা দিতে পারত না। আর যদি কোনো উগান্ডাবাসীকে অপরাধ স্বরূপ শাস্তি দেওয়ার কথা উঠত, তাহলে সেই সময় কোনো শক্তিশালী লিডার ছিল না। আর এই কারণে উনিশশো বাষট্টি সালের এপ্রিল মাসের নয় তারিখে উগান্ডা স্বাধীন রাষ্ট্র হয়ে যাওয়ার পর মিল্টন ওবটে হয়ে যায় উগান্ডার প্রেসিডেন্ট আর idi amin হয়ে যায় commander of all army force. এর ফলে নিয়ম অনুযায়ী idi amin ছিল ওবটের নিয়ন্ত্রণে। তবে প্রথম দিকে তারা দুজন দুজনের ভালো বন্ধু ছিল, দুজনে সেম পজিশনে কাজ করত। কিন্তু ওবটের নিয়ন্ত্রণে থেকে কাজ করতে বিবেকে লাগছিল ইদি আমিনের, যার পর অবস্থান আর পাওয়ার নিয়ে তাদের দুজনের মধ্যে মতভেদ শুরু হয়ে যায়। এমনকি idi amin ওবটেকে হত্যা করার জন্য একটি স্পেশাল আর্মি তৈরি করে। কিন্তু যখনই এই গোপন খবরটি ওবটের কানে গিয়ে পৌঁছায়, তখনই সে ইদি আমিনের র্যাঙ্কিং ডিমোট করে দেয়। তাকে commander in chief of all army force থেকে commander in chief of the army বানিয়ে দেয়। আর এরপর থেকেই idi amin ওবটের উপর আরও রেগে যায়। এরপর তার একটাই লক্ষ্য হয়ে দাঁড়ায়, সেটা হলো প্রেসিডেন্টের আসন আর ওবটের মৃত্যু। কিন্তু এই প্রতিশোধ সে ডিরেক্টলি নেয়নি, সে নিজের পজিশন গেন করার জন্য সাধারণ মানুষের কাছে যেতে থাকে, তাদের সঙ্গে নাচ করত, তাদের প্রত্যেকটা সমস্যা জানার চেষ্টা করত, আর তাদের সমস্ত সমস্যা idi amin সেখানে দাঁড়িয়ে থেকে সমাধান করত। আর এইভাবেই জনগণের মধ্যে তার জনপ্রিয়তা বাড়তে থাকে। এরপর সেই সময় চলে আসে যার অপেক্ষা idi amin বহুদিন ধরে করছিল, অর্থাৎ ওবটেকে সেই আসন থেকে সরানো। ওবটের নাম জনগণের সামনে আগে থেকেই খারাপ ছিল, কারণ সে স্মাগলিং করত, আর এই কথা উগান্ডাবাসী জানত। যার ফলে idi amin জনগণের বিশ্বাস জয় করার পর ওবটের নামে অপপ্রচার করা শুরু করে দেয়। জনগণের চোখে তাকে দুর্নীতিগ্রস্ত নেতা বানিয়ে দেয়। যখন ওবটে উনিশশো একাত্তর সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখে সিঙ্গাপুরে মিটিং অ্যাটেন্ড করতে যায়, তখনই idi amin তার বিশ্বস্ত সেনাবাহিনী নিয়ে এয়ারপোর্ট থেকে শুরু করে ওবটের অফিস আর তার ঘর পুরোপুরি ব্লক করে দেয়। যার পরে সুযোগকে কাজে লাগিয়ে idi amin উগান্ডার প্রেসিডেন্ট হিসাবে ঘোষিত করে দেয়। এমনিতেই আগে থেকে ওবটের নামে অপপ্রচারের ফলে উগান্ডার জনগণের মনে বিরোধী মনোভাব তৈরি হয়েছিল, যার সাথে সাথে ইদি আমিনের ফ্রেন্ডলি আচরণের জন্য জনগণের মধ্যে তার এক প্রকার ভালোবাসা আর ইমেজও ছড়িয়ে পড়ে, যার ফলে জনগণ তাকে প্রেসিডেন্ট হিসেবে গ্রহণ করে নেয়। আর এখান থেকে শুরু হয় উগান্ডার ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। idi amin প্রেসিডেন্ট হওয়ার পরেই ওবটের উগান্ডাতে প্রবেশ ব্যান করে দেওয়া হয়। শুধু তাই নয়, সারা দেশে ঘোষণা করে দেওয়া হয় যে যদি কোনো মানুষ ওবটের সাথে থাকে বা তাকে সাহায্য করার চেষ্টা করে আর এই খবর যদি সরকার জানতে পারে, তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে সেখানে গুলি করে মেরে দেওয়া হবে। এরপর idi amin একটা গোপন সেনাবাহিনী তৈরি করে, যেটা একমাত্র idi amin ছাড়া আর কেউ জানত না। আর এই সেনাবাহিনীর কাজ ছিল যে যদি তারা কাউকে দেখতে পায় যে ইদি আমিনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে, তাহলে তাকে গোপনে হত্যা করে দেওয়া। ইদি আমিনের কাছে এতটাই পাওয়ার ছিল যে সামান্য সন্দেহের বশে গোটা উপজাতিকেই হত্যা করে দিত। আর এমনই দুঃখজনক ঘটনা ঘটেছিল আঞ্চলিক ও গাংলো উপজাতির সঙ্গে। তাদেরকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হয়। এদের দোষ ছিল কেবল এরা ওবটের সাপোর্টার ছিল বলে। আর এই সকল ঘটনার পিছনে একটাই কারণ ছিল, তা হলো ওবটের এক রাতের স্বপ্ন। তাকে নাকি গড স্বপ্নেতে আদেশ দিয়েছিল উগান্ডাতে যত এশিয়ান আছে তাদেরকে দেশ থেকে বের করে দাও, না হলে এরাই ব্রিটিশার্সদের মতো উগান্ডাতে আধিপত্য বিস্তার করতে শুরু করবে। সেই সময় উগান্ডার প্রায় ষাট শতাংশ ইকোনমি ইন্ডিয়ানদের হাতে ছিল, কারণ এশিয়ার মধ্যে বেশিরভাগ ইন্ডিয়ান বিজনেসম্যান বাস করত। ইদি আমিনের মনে ভয় ছিল যাতে পরবর্তীকালে এরাই না তার সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যার ফলে যত বিদেশি উগান্ডাতে বসবাস করত তাদের সকল সম্পত্তি পুরো ব্যান করে দেওয়া হয় আর উগান্ডা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। যে সমস্ত এশিয়ানরা উগান্ডা ছেড়ে যেতে চাইতো না তাদেরকে বন্দি বানিয়ে ইদি আমিনের কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে গিয়ে ভীষণ রকমের অত্যাচার করা হতো। ধীরে ধীরে এই খুনোখুনি ভীষণ রকমের গণহত্যার রূপ ধারণ করে। অর্থাৎ উগান্ডাতে বসবাসকারী এশিয়ান হোক বা সেখানকার কোনো লোকাল উপজাতি হোক, সকলকেই ভীষণ রকমের অত্যাচারের সম্মুখীন হতে হয়। শুধু তাই নয় বন্ধুরা, এই সমস্ত মানুষদের ঠিকমতো টর্চার করা হচ্ছে কিনা সেটা দেখার জন্য idi amin নিজে প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে ঘুরে দেখে আসতো। ইদি আমিনের সেনাবাহিনী এই সমস্ত মানুষদের ধরে নিয়ে আসতো আর ক্যাম্পের ঘরের মধ্যে বন্দি করে দিত, যার পর থেকে শুরু হতো তাদের উপর নির্মম অত্যাচার। হিটলারের মতো সেই ঘরের মধ্যে বিষাক্ত গ্যাস ছেড়ে দেওয়া হতো, আবার কখনো কখনো সেই গোটা ঘরকে ইলেকট্রিফাইড করে সেই ঘরের মধ্যে জল ছেড়ে দেওয়া হতো। বন্দি থাকা মানুষরা ভয়ে চিৎকার করত, কিন্তু চিৎকার করে আর কি হবে, যতক্ষণ না তারা মারা যেত ততক্ষণ পর্যন্ত সেই ঘরের দরজা খোলা হতো না। শুধু এখানেই শেষ নয়, যখন এরা মারা যেত তখন তাদের সেই মৃতদেহকে টুকরো টুকরো করে কেটে কুমিরদেরকে খাইয়ে দেওয়া হতো। এমনকি idi amin নিজেও এদের কাঁচা মাংস চিবিয়ে খেত। এমনকি সেই সমস্ত মৃতদেহকে তার নিজের কামরায় নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা তাদের সঙ্গে কথা বলতো, সেই মৃতদেহের সঙ্গে সময় কাটাতো, এমনকি সেই মৃতদেহের সঙ্গে একই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ত। ইদি আমিনের একটি গোপন কক্ষ ছিল, কেউ জানত না idi amin সেই কক্ষের মধ্যে কি করত। সেই রুমের রহস্য একদিন প্রকাশ্যে আসে যখন তার পঞ্চম স্ত্রী সেই রুমের মধ্যে প্রবেশ করে, যার পর সেখানে যে দৃশ্য ইদি আমিনের পঞ্চম স্ত্রী দেখতে পায়, ভয়ে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সেই রুমের মধ্যে অনেকগুলি মৃতদেহ অর্থাৎ লাশ পড়েছিল আর তাদের দেহের অঙ্গ বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন অবস্থায় পড়েছিল, যেমন লিভার, নাক, ঠোঁট, গোপনাঙ্গ ইত্যাদি। ইদি আমিনের এই ডার্ক সাইড সম্পর্কে কারুর কোনো ধারণা ছিল না, কারণ সাধারণ মানুষের সঙ্গে সে ভালো ব্যবহার করত এটাই সকলে জানত। কিন্তু ধীরে ধীরে তার সেই ভয়ঙ্কর সত্য সকলের সামনে বেরিয়ে আসতে শুরু করে। এমনকি একদিন আমিন ভুল করে একটি রিপোর্টে অর্থাৎ ইন্টারভিউতে বলে ফেলে, চিতার মাংসের থেকে মানুষের মাংস একটু বেশি নোনতা। এরপর সময়ের সাথে সাথে তার পাগলামো আরও বাড়তে থাকে। সে মনে করত ভয় দেখিয়ে মানুষকে মুঠিবদ্ধ করা সম্ভব। আসলে সে হিটলারের সব থেকে বড় সাপোর্টার ছিল। idi amin বলেছিল যে হিটলার যদি জুইসদের সঙ্গে এমন ভয়ঙ্কর ব্যবহার করতে পারে তাহলে আমি কেন এশিয়ানদের সঙ্গে করতে পারবো না। আর এই কারণেই idi amin সেই সমস্ত টর্চার চেম্বারগুলিকে বিষাক্ত গ্যাস চেম্বারে বদলে দিত। একটি রিপোর্টে আছে যে এই টর্চারের মাধ্যমে idi amin প্রায় চার লক্ষ মানুষকে হত্যা করেছিল, কারণ সেই সময় কেনিয়াতে পশ্চিম দেশের ইনফ্লুয়েন্সার ছিল। তাই কেনিয়ার বিরোধিতা করার জন্য তারা পাশের দেশ তানজানিয়ায় ইনফ্লুয়েন্স জমানো শুরু করে আর তারা উগান্ডাকে অস্ত্র সাপ্লাই করতে থাকে, যার ফলে idi amin বিপুল পরিমাণে অস্ত্র পেয়ে নিজের ক্ষমতাকে বিস্তার করার জন্য তানজানিয়াতে অ্যাটাক করে দেয়। কিন্তু সে হেরে যায় এবং হেরে যাওয়ার পর idi amin সোজা লিবিয়াতে পালিয়ে যায়, যার পর সেখান থেকে সৌদি আরবে চলে আসে। সর্বশেষে দু হাজার তিন সালের মে মাসের ষোলো তারিখে অর্গান ফেলিওরের কারণে সৌদি আরবেই তার মৃত্যু হয়। আর এইভাবেই পৃথিবীর অন্তর থেকে এমন এক ধরনের মানুষের বিনাশ ঘটে যার কিনা মানুষেরই মাংস খেতে ভীষণ ভালো লাগতো। তার কাছে এটা ছিল খুবই সাধারণ একটা ব্যাপার। বন্ধুরা, আমাদের আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটিকে একটি লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.